হ্যালো বন্ধুরা, আমি সুপ্রিয়া। আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে welcome. আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব হাওড়া ময়দানে মঙ্গলাহাটের যে পুরনো শাড়ির মার্কেটটি রয়েছে সেখানে এক ভাইয়ের দোকানে। সেখানে শাড়ির দাম কেমন আছে, কবে কবে হাটটি বসে আর কীরকম কালেকশান আছে সেগুলোই শেয়ার করব। আজকে আমি চলে এসেছি হাওড়ার মঙ্গলাহাটের শ্রী শ্যাম মার্কেটে, শাড়ির মার্কেট। এটা খুব পুরনো একটি শাড়ির হাট। চলো তাহলে, আর তোমরা যদি কেউ এখানে আসতে চাও তাহলে হাওড়া ময়দান এসে নামবে, সেখান থেকে 5 মিনিট হাঁটা পথ। তাহলে চলো আমি তোমাদেরকে মার্কেটের ভেতরে নিয়ে যাই। এই মঙ্গলা হাটটি বসে প্রতি সোমবার বিকেল 5টা থেকে মঙ্গলবার বিকেল 5টা পর্যন্ত। তোমরা মঙ্গলবার সারাদিন পাবে হাট খোলা। আর দেখো এই যে হাটের ভেতরে ঢুকছি, প্রচুর দোকান, শুধু শাড়ির দোকান।
2,000 years later.
এই একটা কালেকশন দেখো, খুব সুন্দর কালেকশনটা। কি শাড়ি রে ভাই এটা?
এগুলো সিল্কের ওপরে পড়বে। এটা
সিল্কের ওপরে রয়েছে,
এটা 1350।
1350। তো আমি এখানে শুধুমাত্র একটা ভাইয়ের দোকানেরই কালেকশন দেখাবো। ও, আর একটা কালার রয়েছে, আঁচলটা লাল আছে, পাটটাও লাল রয়েছে, আর অল বডিতে কাজ রয়েছে।
এরকম আঁচলটা লাল হবে, এটা পুরো আঁচল হবে।
আর একটা কালার অপশন দেখো, সিল্কের মধ্যেই রয়েছে এটা, খুব সুন্দর দেখো কাজ করা, অল বডি কাজ আছে।
এটা রানির ওপর সেম
এর দাম কেমন আছে?
1350।
1350। একটা কালেকশন দেখো, হলুদ রেড আর সবুজের মধ্যে, খুব সুন্দর। বাহ, এখানে আমি একটা কালার শেয়ার করছি, দেখো ডুয়েল টোনের মধ্যে খুব সুন্দর কালারটা।
কালারটা
তোমরা আরও অনেক ধরনের কালার পেয়ে যাবে। আমি কিছু কালার তোমাদের সঙ্গে শেয়ার করছি, তাহলে চলো দেখতে থাকো। খুব সুন্দর দেখো,
কালার
টাকা এগুলো আছে বলছি।
দেখো খুব সুন্দর একটা স্বর্ণচুরি কালি কালারটা দেখো। এর দাম কেমন রেখেছো?
এটা 1550।
1550 দাম আছে। খুব সুন্দর শাড়ি, সফট। আর একটা কালার দেখাচ্ছি তোমাদের স্বর্ণচুরি।
দাঁড়াও বিশেষ করে
এখানে দেখো আর একটা স্বর্ণচুরির কালেকশান দেখাচ্ছি, খুব সুন্দর কালার দেখো। এর দাম রেখেছে 1550 টাকা। তোমরা যদি কেউ এই ভাইয়ের দোকানে আসতে চাও তাহলে তোমরা স্ক্রিনে যাওয়া যে নম্বরটি রয়েছে সেই নম্বরে ফোন করে তোমরা আসতে পারো, ভাই তোমাদেরকে গাইড করে নেবে। আর যদি তোমরা কেউ অনলাইনে কিনতে চাও সেটাও তোমরা পারবে, কারণ ভাই অনলাইনেও বিজনেস করে। আর এখানে দেখো আর একটা শাড়ির কালেকশান দেখাচ্ছি তোমাদেরকে, প্রচুর কালেকশান আছে। তোমরা যদি এসে এখানে ভিজিট করো আমি মনে করব সবচেয়ে ভালো হবে, তোমরা একদম নিজেরা দেখে শুনে কিনে নিয়ে যাও।
আর তোমরা যদি কেউ বিজনেস করতে চাও তাহলে তোমরাও আসতে পারো এখানে। আর যদি তোমরা নিজেদের জন্য কিনতে চাও তাও তোমরা এখানে আসতে পারো। এখানে পাইকারি দামে শাড়ি বিক্রি হয়, যেহেতু হাটে খুব কম দাম থাকে। আর তোমরা যদি কেউ বিজনেসের জন্য আসো তাহলে ভালো ভালো কালেকশন নিতে চাইলে ভোরবেলা বা রাত্রেবেলা আসতে হবে।
যাবে
অসাধারণ কালার, সুন্দর এক একটা কালার,
বটল গ্রিন। এটা
ও ঠিক আছে,
প্রত্যেকটা কালার কিন্তু অপশান খুব সুন্দর।
এই ভিডিও কটা।
দেখো আর একটা কালার দেখো, খুব সুন্দর কালারটা ভাই এইখানে দেখা যাচ্ছে, খুব সুন্দর একটা কালার।
ভীষণ সুন্দর। দেখো এরকম পুরো অল বডিতে কাজ
এটাই ভেতরে থাকবে দেখো, এটা পুরো
প্রচুর
রয়েছে,
ভেতর থাকবে, এটা পাড় থাকবে, এটা আঁচলে থাকবে লালটা।
কালার অপশান আছে কিন্তু। আচ্ছা,
ভীষণ সুন্দর।
এবার দেখিয়ে দাও না।
আর একটা দেখো হলুদ আর লালের মধ্যে রয়েছে, খুব সুন্দর একটা কালার।
আর ইয়েলোর মধ্যে ভীষণ সুন্দর একটা অপশন রয়েছে। দেখো
এটা বডি যাবে, এটা পাড় যাবে, ওটা আঁচল যাবে।
আচ্ছা,
তোমাদেরকে দেখাচ্ছি,
বাহ, খুব সুন্দর দেখো কালার। আর একটা স্বর্ণচুরির কালার দেখো সাদার মধ্যে, অসাধারণ শাড়িটা। আর তোমরা যদি এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাও তাহলে কি করবে, তাড়াতাড়ি গিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবে, যাতে আমি ভিডিও ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।
দেখো ভীষণ সুন্দর একটা কালেকশন,
কালেকশন খুব সুন্দর।
এটা নিউ কালেকশন আছে এগুলো।
এর দাম কেমন রেখেছো?
এটা 1750।
1700 কালেকশন পেয়ে যাবে।
1750। আর একটা নিউ কালার দেখো, অন্য একটা, হ্যাঁ কালার অপশান রয়েছে।
ওইটারই কালার অপশন আছে।
দেখো ভীষণ,
কালারটা দেখো, এটা আঁচল রয়েছে আর এটা অল বডি রয়েছে।
এটা তোমার হচ্ছে আঁচলে, এটা পুরো বডি যাবে।
দেখো দেখো দেখাচ্ছি
ওটারই
আর একটা দেখো
তোমাদেরকে।
কালার আছে লাস্ট,
কালার দেখাচ্ছি,
এই আর
এটা লাস্ট কালার অপশন, আর আদার অপশন পেয়ে যাবে আরও।
এটা
এটা 2000 টাকা।
2000
এটা
এটা 2000,
টাকা।
আঁচল, এটা পুরো বডি যাবে, এটা বডি যাবে, ঠিক আছে।
এটা 2000 টাকা দাম আছে। এটা বডি রয়েছে।
এটাও সাটিন ওয়ার্কে আছে, কাপড়ের কোয়ালিটি হেভি সফট হবে।
শাড়িগুলো সফট আছে, খুব কোয়ালিটি দেখাচ্ছি।
এই দেখো ভীষণ সুন্দর কালেকশন।
খুব সুন্দর একটা কালার দেখো,
আর এই যে পাড়টা তোমাদেরকে একটু দেখাচ্ছি, খুব
এটা
পাতা পাতা ডিজাইন
সুন্দর
পাড়ের ওপরে যাবে, হ্যাঁ পাতা পাতা
আছে না?
দেখো,
ডিজাইন।
পাতা পাতা ডিজাইন আছে।
এগুলো সবই এমন ডিপ সেটের উপরে কালার সেট আছে পুরো।
হ্যাঁ একটু ডিপ, কালারগুলো একটু ডিপ আছে। আর একটা কালার রয়েছে,
দেখো
আর বলতে লাগে এগুলো খুব সফট হবে, সাটিনের উপরে তো কাপড়গুলো।
আর সফট খুব শাড়িগুলো দেখো। ব্লাউজ পিস আছে প্রত্যেকটা শাড়ির মধ্যে, ব্লাউজ পিস আছে।
হ্যাঁ হ্যাঁ ব্লাউজ পিস হবে।
ডিজাইনটা আলাদা, একই শাড়ি নাকি?
একই শাড়ি, কালার ডিজাইন আলাদা। এই যে এটা আঁচলে যাবে, এটা সেম বলতে এটা ওই 1650 যাবে।
আচ্ছা, এটার দাম সেম প্রাইস আছে
এটা
1650।
ও সফট হয়, সাটিনের উপর সব কটাই সফট ওয়ার্কের হচ্ছে এখন এগুলো।
1650 টাকায়। আচ্ছা,
এগুলো চলছে এখন, এটা আপাতত।
আর একটা কালার দেখো, সুন্দর
এটা রয়্যাল ব্লু কালার।
রেডের রয়েছে, ভীষণ সুন্দর।
একটা কালার রয়্যাল ব্লুর মধ্যে, ছোট ছোট প্রিন্ট আছে পুরো শাড়িটার মধ্যে, অল ওভার কাজ।
অল ওভার 1850-এর মধ্যে আছে। এটাও সাটিনের ওপরেই আছে।
দেখো ডিজাইনটাও একদম আলাদা,
1850 দাম রেখেছে এই
এই
ভীষণ সুন্দর,
শাড়িটা।
কালারগুলো ইউনিক কালারের ওপরে আসে প্রতিটা।
হ্যাঁ প্রত্যেকটা ইউনিক কালার রয়েছে।
ভীষণ সুন্দর। দেখো
তোমাদের যদি এই শাড়িগুলো কারোর পছন্দ হয় তাহলে স্ক্রিনশট নিয়ে শাড়িগুলোর তোমরা যে স্ক্রিনে যাওয়ার নাম্বারটি যাচ্ছে সেখানে হোয়াটসঅ্যাপ করতে পারো। তোমরা অনলাইনের মাধ্যমে এই শাড়িগুলো পেয়ে যেতে পারো। এটাও আলাদা, ডিজাইনটাও রয়েছে দেখো, কালার ডিজাইন দুটোই আলাদা রয়েছে।
ডিজাইন একদম অন্যরকম ডিজাইন, তোমরা কিন্তু অনেক রকম ডিজাইনের পাবে।
কালারগুলো একটু ইউনিক কালারের ওপরে আছে,
এটা এই দেখো প্রচুর সুন্দর,
হ্যাঁ, ইউনিক কালারের মধ্যে রয়েছে, ডিজাইনগুলো পুরোপুরি আলাদা রয়েছে।
কপার ওয়ার্কের ওপরে আছে পুরো এগুলো,
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। দেখো হয়েছে, দেখো
পুরো আঁচল, হ্যাঁ পাড়টাও অনেকটা কাজ আছে, আর অল বডি, হ্যাঁ চওড়া পাড় আছে, পুরো অল বডিতে কাজ রয়েছে।
পুরো অল বডি কাজ আছে, চওড়া পাড় আছে। আর এই যে আঁচল এটা পড়বে,
কিরম দাম আছে শাড়িটার?
এটা 1450।
1450। আর একটা কালার অপশান দেখো, দেখো
এটারই
পাঁচটা কালার আছে।
1450 টাকার মধ্যে ডোলা সিল্ক, অনেক কালার অপশান রয়েছে আর কাজগুলো সুন্দর সুন্দর।
দেখো কালার অপশনগুলো ভীষণ রয়েছে, আর পুরো ভরাট কাজ করা রয়েছে, অল
দেখো
ঠিক আছে, পুরো এরকম এটা পুরো পাল্লু,
বডি কাজ রয়েছে। দেখো ভীষণ সুন্দর একটা কালেকশন। আর একটা গ্রিনের উপরে এই দেখো
এটা আঁচল, এটা পুরো বডি, এটা পাড়, এটা পুরো বডি ভেতরটা।
এই শাড়িটার দাম রেখেছে 1450।
1450।
এখন আমি তোমাদেরকে কিছু মাসলিনের ওপর শাড়ির কালেকশান দেখাবো। এই শাড়িগুলো কীরকম দাম আছে আর কি কি কালার আছে। খুব সুন্দর কালার, এর দাম কেমন রয়েছে?
এই দেখো
1450।
1450। দেখো আর একটা কালার দিচ্ছে, বেশ কালারগুলো খুব হালকা হালকা কালার কিন্তু,
আর একটা কালার তোমাদেরকে দেখাচ্ছি,
লাইট শেডের কালার আছে,
হ্যাঁ খুব সুন্দর সুন্দর কালারগুলো রয়েছে, প্রত্যেকটা কালার খুব সুন্দর
লাইট শেডের মধ্যে ভীষণ সুন্দর কিন্তু কালার। এই দেখো এই আর একটা তোমাদেরকে দেখাচ্ছি, একদম লাইট ওয়েটের শাড়ি।
আর একদম হালকা শাড়িগুলো। দেখো হাত দিলে দেখা যাচ্ছে।
একদম লাইট ওয়েটের শাড়ি,
চারটে কালার অপশন আছে।
আচ্ছা মুগা সিল্ক দেখো, খুব সুন্দর দেখো কালারটা রয়েছে।
এই দেখো ভীষণ সুন্দর।
কিরম দাম রেখেছো?
650।
650।
দেখো তোমরা পেয়ে যাবে।
আর একটা দেখো মুগা সিল্ক, কালারগুলো খুব সুন্দর কিন্তু, প্রত্যেকটা কালার সুন্দর।
আর এই দেখো এটা ভীষণ সুন্দর একটা কালার, ভীষণ সুন্দর দেখো, খুব সুন্দর একটা কালেকশন।
আর বডিতে রয়েছে এরকম ছোট ছোট কাজ।
দেখো মাত্র 650 টাকা। দেখো
এগুলো ডুয়েল টোন ওয়ার্কের উপরে আছে তো ভালো লাগে ডুয়েল টোনের উপরে আছে।
আর একটা দেখো
ভীষণ সুন্দর একটা কালার রয়েছে।
ডুয়েল টোনের মধ্যে রয়েছে কালারটা, খুব সুন্দর কিন্তু কালারটা।
650।
650।
আর এটা একটা দেখো গোল্ডের উপরে রয়েছে,
দেখো আর একটা কালার 650 টাকা, অরেঞ্জ, দাম
এটা অরেঞ্জের উপরে ইয়েলোর একটা ইয়ে আছে,
ভীষণ সুন্দর।
রেখেছে 650। দেখো তসরের একটা কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে, খুব সুন্দর কালার, শাড়ির ভেতরে দেখো এরকম
তোমরা কিন্তু আরো অনেক কালার অপশন পেয়ে যাবে।
পুরো অল ওভার কাজ আছে।
কাজ করা রয়েছে, অল ওভার কাজ আছে।
কিরকম দাম আছে ভাই?
তোমরা অনেক কালার অপশন পেয়ে যাবে।
এটা 750 টাকা।
মাত্র 750 টাকা, মাত্র 750 টাকায়।
এর দাম রয়েছে 750 টাকা।
আমার নাম্বার আছে 6297164714।
ভাইয়ের নাম্বার
আচ্ছা তোর দোকানের নাম আছে কিছু?
আমাদের হ্যান্ডলুম মা মনসা শাড়ি সেন্টার।
তোমাদের সাথে শেয়ার করলাম, স্ক্রিনে দিয়ে দেবো তোমরা।
আচ্ছা হ্যান্ডলুম মা মনসা শাড়ি সেন্টার, ভাইয়ের দোকানের নাম হচ্ছে। এই দোকানটির স্টল নাম্বার হচ্ছে 4-44। এখানে তোমরা তাঁতের শাড়ি থেকে সব ধরনের শাড়ি পেয়ে যাবে। যদি তোমরা কেউ বিজনেস করতে চাও, পাইকারি দামে শাড়ি কিনতে চাও, তাহলে কিন্তু তোমরা চলে আসতে পারো এখানে, বা নিজের জন্য এক পিস কিনলেও সেটা তোমরা কিনতে পারো। আর এই দোকানে এখন ভাই রয়েছে, এখানে একটা কাকুও থাকে। তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।